কর্তৃক উত্তরদানের জন্য নির্ধারিত। তারকা চিহ্নিত প্রশ্ন এক, মাননীয় সদস্য জনাব আলাউদ্দিন আহমেদ চৌধুরী, ফেনী এক, আপনি প্রশ্নটি পাঠপূর্বক উত্থাপন করুন।
আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জীবনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে তৃতীয় অধিবেশনের প্রথম দিনে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করার সুযোগ পেয়ে আমি মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এখন মহান জাতীয় সংসদে তারকা চিহ্নিত প্রশ্ন এক উত্থাপন করছি। মাননীয় প্রধানমন্ত্রী অনুগ্রহ করিয়া বলিবেন কি, ক, ইহা সত্য কিনা যে নির্ধারিত সময়ে প্রকল্প শেষ করা না হইলে প্রকল্প ব্যয় বাড়ে এবং আপনি দেশের আর্থসামাজিক উন্নয়নে অল্প খরচে গৃহীত সকল প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সমাপ্ত করিবার লক্ষ্যে কোন নির্দেশনা প্রদান করিয়াছেন কিনা, এবং খ, ক প্রশ্নের উত্তর সত্য হইলে এর সাথে দেশের এবং দেশের জাতীয় স্বার্থে জবাবদিহিতা সহ মনিটরিং জোরদার করা জোরদার করিবেন কিনা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন এক সংসদে উত্থাপিত হল। মাননীয় প্রধানমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারকা চিহ্নিত প্রশ্ন একে উত্তর। আমি মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতার আদর্শ, মূল্যবোধ ও মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে গড়ে ওঠা গণতান্ত্রিক বাংলাদেশকে উন্নত দেশ হিসেবে গড়ার ভাবনা থেকে বদ্বীপ পরিকল্পনা, প্রেক্ষিত পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উত্তরণ বর্তমান সরকারের অর্থনৈতিক অগ্রযাত্রার এক উল্লেখযোগ্য অর্জন। কোভিড উনিশ অতিমারি, অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন, গাজায় গণহত্যা প্রভৃতি কারণে বিশ্বব্যাপী চলমান অর্থনৈতিক সংকট সত্ত্বেও বাংলাদেশের অর্জিত অর্থনৈতিক প্রবৃদ্ধি ও বিভিন্ন খাতে উন্নয়ন বিশ্ববাসীর নিকট প্রশংসিত হচ্ছে। উন্নয়ন পরিকল্পনা কৌশলের আলোকে গৃহীত অর্থনৈতিক খাতভিত্তিক উদ্দেশ্য ও লক্ষ্যসমূহ অর্জনের প্রধান হাতিয়ার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি। সরকার কর্তৃক গৃহীত পরিকল্পনাকে সামনে রেখে জাতীয় বাজেটের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে প্রতি অর্থবছর এডিপি প্রণয়ন করা হয়। এডিপি সুষ্ঠু বাস্তবায়নে এর আওতায় বাস্তবায়নাধীন প্রকল্প সমূহের বিষয়ে স্ব স্ব মন্ত্রণালয় বিভাগকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে বিভিন্ন সময় নানাবিধ নির্দেশনা প্রদান করা হয়ে থাকে।
এটি সত্য যে নির্ধারিত সময়ে প্রকল্প শেষ না করা হলে প্রকল্প ব্যয় বৃদ্ধি পায় এবং দেশের আর্থসামাজিক উন্নয়নের বিরূপ প্রভাব পড়ে। ফলে প্রকল্প অনুমোদনের পর বাস্তবায়নকালে প্রায় সকল প্রকল্পই এক বা একাধিকবার ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধি বা ব্যয় বৃদ্ধি সহ সংশোধন হয়ে থাকে। এতে এডিপি বাস্তবায়ন ব্যাহত হয়। অনেক ক্ষেত্রে প্রকল্প অনুমোদনের পর বাস্তবায়ন পর্যায়ে প্রকল্পের কাজের পরিধি বৃদ্ধি করে প্রকল্প সংশোধনের উদ্যোগ গ্রহণ করা হয়ে থাকে। বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থাকায় চলমান প্রকল্পসমূহ নির্ধারিত সময়ে সমাপ্ত হয় না। ফলে প্রকল্প অন্তর্ভুক্ত কাজের বাস্তবায়ন অগ্রগতি যেমন ব্যাহত হয়, তেমনি যথাসময়ে প্রকল্পের সুবিধা প্রাপ্তি থেকে উপকারভোগীরা বঞ্চিত হয়। প্রকল্প সমাপ্ত করার ক্ষেত্রে যথাযথ পরিকল্পনার অভাব পরিলক্ষিত হয়। সার্বিকভাবে প্রকল্প বাস্তবায়নে ধীর অগ্রগতি সামগ্রিকভাবে এডিপি বাস্তবায়ন অগ্রগতিতে নেতিবাচক প্রভাব ফেলে। এডিপির আওতায় সমাপ্তির জন্য নির্ধারিত প্রকল্পের অনুকূলে প্রয়োজনীয় বরাদ্দ নিশ্চিতকরণ সহ প্রকল্পসমূহ যথাসময়ে সমাপ্তির কার্যকর পদক্ষেপ গ্রহণে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগকে নির্দেশনা প্রদান করা হয়ে থাকে। এক্ষেত্রে কারিগরি, প্রযুক্তিগত ও প্রকৌশলগত বিষয়াদি ঝুঁকি, সংবেদনশীলতা, প্রশাসনিক, প্রাতিষ্ঠানিক ও আইনগত বিষয় ইত্যাদি বিশ্লেষণপূর্বক প্রকল্প প্রণয়নের বিষয়ে গুরুত্ব প্রদানের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় অথবা বা বিভাগকে দৃষ্টি আকর্ষণ করা হয়ে থাকে। যে কোনো পরিকল্পনা গ্রহণের সময় সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে বিশেষ করে যে সকল প্রকল্প গ্রহণ করলে দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে, দ্রুত সুফল পাওয়া যাবে এবং দেশের মানুষ উপকৃত হবে, সে সকল প্রকল্প সে সকল উন্নয়ন প্রকল্প গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পগুলো বাস্তবায়ন সম্পন্ন করতে হবে। চলমান প্রকল্পের মধ্যে যে সকল প্রকল্পে অল্প পরিমাণ বরাদ্দ দিলে সমাপ্ত হবে, সে সকল প্রকল্পকে অগ্রাধিকার প্রদানপূর্বক নির্দেশনা দেওয়া হয়। অতিরিক্ত বরাদ্দ দিয়ে প্রকল্পগুলো যাতে দ্রুততম সময়ে শেষ করা যায় সেদিকে লক্ষ্য রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। সরকারের উন্নয়ন ভিশন অনুযায়ী দু হাজার একুশ সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ গঠন এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণে উন্নয়ন প্রকল্প প্রণয়ন, প্রক্রিয়াকরণ ও অনুমোদন প্রক্রিয়ায় ডিজিটাল পদ্ধতি প্রবর্তন করা হয়েছে। পরিকল্পনা বিভাগের উন্নয়ন প্রকল্পের ডিজিটাল প্রক্রিয়াকরণে সক্ষমতা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্পের আওতায় Project Processing Appraisal and Management System P P S software চালু করা হয়, যা গত আঠাশ মে দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত একনেক সভায় শুভ উদ্বোধন করা হয়। খ হ্যাঁ, উন্নয়নের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা চলমান রাখার জন্য প্রকল্প অনুমোদন, প্রক্রিয়াকরণ ও বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা পরিহার করতে হবে এবং উন্নয়ন প্রকল্প নির্বাচন বাস্তবায়নে যত্নবান হওয়ার লক্ষ্যে পরিবীক্ষণ করতে হবে। এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ ও প্রধানমন্ত্রী কার্যালয় থেকে সকল সচিবদের নির্দেশনা প্রদান করা হয়েছে।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর বরাদ্দ দিলে শেষ হবে এরূপ তিনশো উনচল্লিশটি প্রকল্প চিহ্নিত করা হয়েছে এবং চাহিদা অনুযায়ী পূর্ণ বরাদ্দ প্রদান করা হয়েছে। দেশের জাতীয় স্বার্থে জবাবদিহিতা মনিটরিং জোরদারকরণের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে। পরিকল্পনা ও আর্থিক শৃঙ্খলার স্বার্থে সমাপ্তির জন্য নির্ধারিত ও এডিপি আর এডিপিতে অন্তর্ভুক্ত নেই এরূপ প্রকল্পের মেয়াদ বৃদ্ধি বিষয়টি বিবেচনায় না নেওয়ার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগকে পরামর্শ প্রদান করা হয়ে থাকে। এরপরে যদি কোনো প্রকল্প বাদ পড়ে থাকে তা চিহ্নিত করে বরাদ্দ প্রদান করার পদক্ষেপ গ্রহণ ও সামগ্রিক পরিস্থিতি বিবেচনা নিয়ে আরও আন্তরিকভাবে কাজ করার নির্দেশনা প্রদান করা হয়েছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।